না হয় এই জনরোষ যাতে সরকারের অসুস্থের কারণ না হয় তার জন্য সচেষ্ট থেকেছে বিভিন্ন গোষ্ঠী দেশের ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাতে যেখানে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীদের পদত্যাগ দাবি করা হয় আমরা বলছি সেগুলো ন্যায্য কিন্তু কোন সে জাদু বলে পশ্চিমবঙ্গে এত বড় একটা ঘটনা আর্জি করে যেখানে সরকারি জায়গাতে একজন সরকারি মানুষ তিনি প্রতিশ্রুতি হচ্ছেন সরকারি ডিউটি করতে গিয়ে তারপর ভুল হচ্ছেন তারপরেই সেখানে স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রী আমরা দেখেছি যে প্রথম দিন থেকেই উনি প্রমাণপাটের কাজ সমানে করে চলেছে তারপরে তাকে বিচারের আওতায় নিয়া আসা তার প্রত্যেক দাবি করে কোনো সুনির্দিষ্ট আন্দোলন আমরা দেখিনি নবন্ন অভিযান সংগ্রামী যৌত মঞ্চ প্রকৃতপক্ষে করেছিল খুব জোর দিয়ে বলতে পারি ওই একটা আন্দোলনই মেরুদণ্ডে কাপন ধরিয়েছিল এই জায়গা থেকে আমরা যখন দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে আন্দোলনটাকে কলকাতার কেন্দ্রস্থল থেকে নির্বাচন দিয়ে সন্দেহে নিয়ে গিয়ে তাকে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে এবং খুব সুচারু ভাবে সরকারটাকে রক্ষার দায়িত্ব নিচ্ছেন এক শ্রেণীর বিরোধীরা তখন নাগরিক মানুষ হিসেবে আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায় মানুষকে যে ক্ষোভটাকে ব্যাখ্যা করছেন এই রাজ্যের সাধারণ মানুষ পথে নেমেছিলেন শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদে নয় বরং সেখানে বিগত বারো বছর ধরে আমাদের প্রত্যেকটা মা বোনদের সাথে যে অত্যাচার হয়েছে অন্যায় হয়েছে এবং তারপরে খুনি ধর্ষক দিকে আড়াল করার যে ধারাবাহিকতায় সরকার দেখিয়েছে প্রত্যেকটা নারীর জীবনে যে নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে তার প্রতিবাদে মানুষ নেমেছিলেন আমরা দেখলাম যে সেই কোন প্রতিবাদ থেকে খুব সুন্দর ভাবে না সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না না স্বাস্থ্যমন্ত্রীর দাবি করা যাবে না আমরা তখন দাবি আহ্বান করেছিলাম আমাদের সমমনোভাবাপন্ন মানুষ এবং সাধারণ মানুষকে বলছি যে যেসব আন্দোলন আপনারা আন্দোলনে যাচ্ছেন আপনাদের ভিতরের রাগটা এই সরকারের উপরে কিন্তু যে আন্দোলন থেকে সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় না জানবেন যে সেই আন্দোলনকারীদের মধ্যে সরকারের এজেন্ট ঢুকে আছে আন্দোলনে নামুন পশ্চিমবঙ্গ স্বাধীনতার পর থেকে এই আন্দোলনের জোয়ার দেখেনি কিন্তু যারা আন্দোলন করতে নামছেন একটু চোখ কান খোলা রেখে নামুন কারণ এই জায়গাটার নাম পশ্চিমবঙ্গ এখানে খুব ভালোভাবে আন্দোলনকে সরকারের এজেন্টরা কানা বলিতে নির্বাসিত করে সরকার বেঁচে থাকে এই জায়গা থেকে আজকে আমরা বেশ কিছু সংগঠন একযোগে হয়ে পথে নেমেছি এই ধারাবাহিকতা বজায় থাকবে ধর্ষণের সুবিচার হচ্ছে হচ্ছেন এই রাজ্যের তাদের যে শিক্ষার অধিকার তার সাথে ধর্ষণ হচ্ছে এই রাজ্যের যুবকরা তাদের চাকরি পাওয়ার অধিকারের সাথে ধর্ষণ হচ্ছে এই রাজ্যের চাকরিজীবীরা বিয়ে পাওয়ার অধিকারের সাথে ধর্ষণ হয়েছে এই রাজ্যের অস্থায়ী কর্মচারীরা তাদের ন্যায্য পারিশ্রমিক পাওয়ার সাথে ধর্ষণ হয়েছে এই রাজ্যের সিভিক ভলেন্টিয়ার সহ প্রত্যেকটা আমি নাম করছি না প্রত্যেকের সাথে প্রতিনিয়ত ধর্ষণের কাজ করছে সরকার এবং তার মাথায় যিনি বসে আছেন তিনি দায়িত্ব নিয়ে আর্থিক সমস্ত প্রমাণ লোপাট করেছেন তাই আমরা সুনির্দিষ্ট দাবি করছি পরিশ্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই এবং তার সাথে তাকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে সমস্ত রাজ্যের মানুষকে বলছি যে দিশাযুক্ত আন্দোলনে আসুন রাত দখল দিন দখল করে এই মমতা ব্যানার্জি কিছু করা যাবে না সুনির্দিষ্ট দাবিকে ঠিক করুন আন্দোলন তার দিশা খুঁজে পাক একটা নির্দিষ্ট দিশায় আমরা এগিয়ে চলি এই স্বৈরাচারীর পতন হওয়া দরকার প্রশ্ন হলো অনেকে প্রশ্ন করছেন তারপরে কে আসবে যারা আসবে তারা যে স্বৈরাচারী হবে না আমাদের প্রতি প্রশ্ন আছে তারা যে স্বৈরাচারী হবে আপনি কোন জ্যোতিষবিদ্যা দিয়ে বুঝলেন এমনটাও তো হতে পারে যে মানুষ নিজের জোট তৈরি করে সে তারাই সরকার তৈরি করলেন থাকা প্রয়োজন আমরা বলছি সেটা মানুষ পক্ষ জনতা পক্ষ হতে পারে যারা যে সরকারি আসুক যারা স্বৈরাচারীর ভূমিকা নেবে তাদের বিরুদ্ধেই পথে নামবে এবং তাকে গদি থেকে টেনে নেওয়ার ক্ষমতা করবে এই রকম একটা প্ল্যাটফর্মটা প্রয়োজন রাজ্যের মানুষকে আহ জানাচ্ছি আপনারা আসুন সময় নেবো না মানুষ অসুবিধায় আছে যারা বাসে বসে আছেন তাদের অসুবিধা হচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু লড়াইতে আমাদের প্রত্যেকের লড়াই অসুবিধাটাকে একটু হজম করুন কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে এই ধর্ষকদের দ্বারা ধ্বস্তু হওয়ার থেকে একবার মুক্তির জন্য যদি কিছু অসুবিধা ভোগ করতে হয় আমার মনে হয় সেটা করার জন্য আমরা প্রশ্নের কাছে সবসময় আর পুলিশ ভাইরের বলবো সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা কিন্তু আপনাদেরও লড়াই আপনারা নামতে পারেন না আমরা নামি বিগত দেড় বছর ধরে নামছি তালা থানার ওসির ঘটনা দেখতে পেলেন যেসব আইপিএস অফিসাররা নিজেদের রিটায়ারমেন্টের সময় কয়েকশো কোটি টাকার সম্পত্তি নিয়ে নামে এই শাসকের হয়ে কাঠমানির শিল্পটা তারাই চালায় এদের মৌখিক কথাতে কোনো কাজ করবেন না লিখিত কাগজে লিখিত নির্দেশ ছাড়া কোন অর্ডার মানবেন না পরিষ্কার অবস্থান নিন এই স্বৈরাচারীর কাছে একটাই দুটোই অবস্থান হতে পারে দুটো পক্ষ হয় তুমি তার পক্ষে না হয় তার বিপক্ষে মাঝে মাঝে কোনো জায়গা হয় না আর যারা মাঝে জায়গায় আছে জানবেন যে ওই স্বৈরাচারীকে ঢাল হয়ে রক্ষা করছেন তারা বেশিক্ষণ সময় নেব না সবাই ক্লান্ত আমি